সারা রাত বই পেশ করতে করতে ঘুমিতে হলো না, পরীক্ষার 10 মিনিট লেট। জোরে যাই, জোরে যাই, জোরে যাই।
শুকনি জীবনের সব, শুকনি খাবি নি খাবি কি, শুকনির মতন আছে কি, শুকনি জীবনের চাবি কাঠি।
পরীক্ষা কি দিতে যাবি নি? এমনি পরীক্ষা 10 মিনিট লেট। উঠ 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 উঠ।
পরীক্ষা মানে? আজ আবার কি করা পরীক্ষা রে?
কে তুই জানিস নি? আজ যে গার্হস্থ্য বিজ্ঞান পরীক্ষা রুটিনে দেখলো আমি।
ওরা শুকনি খানো আমি আর নেশা হলো তোর। তুই জানিস নি যে গার্হস্থ্য বিজ্ঞান ম্যাম মানুষের পরীক্ষা? কি রুটিন দিয়েছিস তুই?
মেয়েটা জারি হোক তো পরীক্ষাটা দিয়ে আসি। মাল করা নাকি?
45-এর মাল পাওনি? মাল 100-র গুঠি, পুরো আগুন কড়া মানে কি?
লেট তো হয়ে গেছ, বাসি রেডি কর, দুটান মেরিয়ে যায়। চল চল, নিশা তো ভালোই হলো, মাথাটা একবার খুলে গেল।
চল পরীক্ষা দিয়ে আসি। বাসি এমন লোড দেয় দিল, মাল বোধ হয় 100 ছিল। এই ধর ভালো করে পড়ি দাও করে পরীক্ষা দিতে, ভালো করে ধর, আমার পড়ি দেবো সাইকেল নিয়ে দেখ।
সুদর্শ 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 সুদর্শ। এইকে বোধ রাত পাবো না রে। গাড়ি থামা, গাড়ি থামা, বস থামায় বস। পরীক্ষা লেট হয়ে খালি উড়া উড়া উড়া।
ধরে চল, পরীক্ষা পাবো না বদমাশ।
তোকে জীবন টাইম আসতে কি করলি? লেট হয়ে গেছে যে পরীক্ষা শেষ বোধ হয়, আর পিয়নে তালা মারছে।
আজ যে 21শে ফেব্রুয়ারি, মাথা কি বাল পুরো আছে যে 7টা যে পিওনে তালা মারবে। চল কাল পরীক্ষা দিতে আসবো।
শালা পরীক্ষার প্রস্তুতি লিতলি ডেটই ভুলে গেছি। চ কালকে তাড়াতাড়ি আসতে হবে, চ।
এই রাহুল, গাড়ি একটা ঘুরিয়ে নে।
এই চুপ, তোরা এখন সব হাট পেয়েছিস নাকি? তোরা কি এটি মানুষের হাট পেয়েছিস? হ্যাঁ, এটি S.S.C পরীক্ষা, তোরা কি প্রথমবার পরীক্ষা দিতে এসেছিস? কার কি অভিজ্ঞতা দেখে জানো তো?
গাঁজা খাই কুল পাচ্ছি নি, আবার অভিজ্ঞতা।
স্যার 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 স্যার, আমার অভিজ্ঞতা আছে।
আচ্ছা বলো দেখি তোমার কি অভিজ্ঞতা।
স্যার অভিজ্ঞতা বেশ খুব ভালোই, এর আগে চারবার দিছি, এবারে হলো পাঁচবার পড়বে। স্যার এই বিষয়টা আমি খুব গর্ব ফিল করছি।
গর্ভবতী?
স্যার স্যার, তুমি একটা ভুল বলেছো, এটা গর্বিত হবে।
ঠিকই আজ তো আরো দুবার পরীক্ষা দিতে হবে। টাইম তো মেলাই হয়ে গেল, খাতা কিন্তু তুমি দিয়ে দাও।
বানানটা ভুল, বানানটা ভুল।
এই, তোকে তো কোশ্চেনই দেয়নি, তোরা কি লিখছিস দেখি? শরীফা বেগম মানে? দেখি তোর অ্যাডমিটটা। অ্যাডমিটে তো নিজের নাম লেখ, নিজের নাম লেখ।
স্যার স্যার স্যার, উনিও ভুল করেছে, উনিও শরীফা বেগম লিখেছে, অর্ধেই আমি লিখেছি।
শালা ছেলে তো ছবারকে আটবারেও তুই পাশ করতে পারবি না।
এই শোনো, সারো সারো সারো।
দেখাও দেখাও দেখাও।
সবাই আছে না শরম করে।
শাশুড়ি বেটি খাতা ধা খাতা।
এই খাতা দেখতে পারবো না, অন্য কিছু হইলে দেখাতো।
চলো যাই যাই।
এই, তোরা এখানে এত কথা বলছিস মানে? দেখি।
স্যার এটি করলো কি?
আমি পরীক্ষার হলে থাকতে কেউ দেহি লিখবে এরকম কারো কলেজ আছে কে রে? কি করতে গেল?
এটার কি খবর?
স্যার স্যার, ওই কিছু স্যার করেনি স্যার, উনি আমার ছোট ভাই স্যার, খালি আমি স্যার ও খালি স্যারতে বলেছি স্যার।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কাজ কারবার। এই তোর বিটির বয়সে তো লজ্জা শরম কিছু নাই।
স্যার স্যার, খাতার কথা বলেছি।
লুসা।
তুই সুবানের বেটা না, তোর খাতা কি কেলে দেখা আমি দেখছি।
নকল? তোর কাছে করে নকল আছে, বের কর দেখি।
স্যার লেখাপড়া করুন খাবি স্যার, একটাই নকল আমার।
সত্যি করে বল, আমি কিন্তু এখন একটা দেখতে পাচ্ছি।
কাম মনে আর হবে না রে, নকল গিয়ে বাইরে গিয়ে।
তুই ছাত্র রে বেটা, তোর আর পরীক্ষা দেওয়া হবে না, তুই ফেল।
কি? আমি নুরুল্লাহতে আমি ফেল মানে? তুই খালি বাড়া, তো কুমার দেখ খুর মারি ফাঁক কেটে দিব। এই tukai, চল পরীক্ষায় দিব না।
চ চ, তোকে পরীক্ষা দিতে হবে না, তুই অল্প করতে চ, করতে চ।
সবাই চলে গেল, আমি আর কি বাল করবো, আমিও চলে যাই।
বাপ বাপ যাসনি বাপ, বাপ চাকরি থাকবে না বাপ, বস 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 বস।
খালি চাকরি না গোয়ার মাংস থাকবে না, খালি বাড়াও।
কি হলো?
আমি যে তোমাকে বললো যে এত কড়াঘাট দিও না, তাও শুনলে না। আমি মুরব্বী মানুষ, আমি বাইরে টাইরে যেতে পারবো না, মার খাওয়ার বয়স আমার আর নাই, তুমি যাও, আমি এ জায়গাতে বসনো।
আহা, আমি পারি না আর পারি না। আমি।